হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মমতা, আবার চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। খুব সুন্দর ব্লগ ভিডিও, যেই ভিডিওটা তোমরা আগে দেখেছো, পুরোটা কমপ্লিট করতে পারিনি। তো এই ভিডিওর মধ্যে খুব সুন্দর সুন্দর নাচ গান আছে, তো তোমরা সবাই দেখো প্লিজ, অনুরোধ রইল। চলো।
দেখো বন্ধুরা, আমাদের এখানে বড়দের কিন্তু সবাইকে সম্মান করছে। আমরা সবাই মিলে বড়দেরকে সম্মানিত করছি উতুরিয়ার ব্যাস দিয়ে। তো সত্যি কথা বলতে এই অনুষ্ঠানে সবাই এসেছে বলে আমরা এতটাই খুশি হয়েছি। আর যাদের যাদের আমরা মানে আমন্ত্রণ করা হয়েছে তারা প্রত্যেকেই এসেছে। সত্যি এতটা খুশি হয়েছি তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, কিছু কিছু লোকজন আসেনি, তো যাই হোক, হয়তো তাদের বিশেষ কাজের জন্য তারা আসতে পারেনি। আর এদিকে সবাইকে যেহেতু সম্মানিত করা হচ্ছে, তারপরে কিন্তু আমরা অনুষ্ঠানটা চালু করে দেব। আর এখানে দিদি ভাই, দাদা ভাই সকলেই কিন্তু ফেসবুক, ইউটিউব সবাই আছে, সবাই করে। সত্যি সবাই অনেক বড় হোক সেই কামনা করি। এই যে যেমন এই দিদিভাই নতুন, কিন্তু দিদিভাইয়ের নামটা ঠিক আমি <laughs> মানে মনে নেই, বলতে পারছি না তোমাদেরকে। সুজনদার মনে আছে দিদিভাইয়ের নাম হয়তো। তো যাই হোক, এই দিদিভাইয়ের বাড়ি কিন্তু আমার বাড়ির পাশের পাড়াতে। এখানে সেই দিদিভাই দেখো এখন সুজনদাকে ব্যাস উতুরি পড়াচ্ছে। আর এই যে হচ্ছে আমাদের সুশান্ত দাদা ভাই, বড়েয়া থেকে আগত। সত্যি ভীষণ খুশি হয়েছি সুশান্ত দা আর সুশান্ত দার ওয়াইফ এসেছেন বলে। আমাদের সুশান্ত দাদা ভাইকে এই যে আমার একটা ননদ উতুরি ব্যাস পড়াচ্ছে। তো সত্যি এই দিদি ভাইও মানে কি বলবো, এতটা ভালোবাসে ভিডিও, তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। দিদিভাইয়ের মেয়ে, আমাদের ভাগ্নির নাম হচ্ছে ময়ূরী। তো দিদিভাইয়ের মেয়েও কিন্তু ভিডিও করে। তো এত সুন্দর সুন্দর নাচ করে ময়ূরী, সেটা তো তোমরা দেখবে। আর আমরা কিন্তু এই ভিডিওর মধ্যে ও নাচটা কিন্তু তুলে ধরেছি। ও একটা স্কুলে গেছিলো নাচ করতে, সেখান থেকে এসেছে। আসার পর কিন্তু আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। তারপর ভাবলাম যে সবাইকে নিয়ে কিছু রিলস ভিডিও বানাই। সবাই যেহেতু এসেছে এখানে, তো সুশান্ত দাও চাইছিল যে আমাদের সবার সঙ্গে একটা রিলস ভিডিও বানাবে রক্ত নদীর ধারা গানে। তো সেটাই কিন্তু করছি। সত্যি রক্ত নদীর ধারা গানটা শুনে পুরো মানে বুকের মধ্যে কেঁপে ওঠে সত্যি, মানে এমন একটা গান, আমি তো মাঝে মধ্যেই কেঁদে ফেলি গানটা শুনলে। তারপর দেখো আমাদের অনুষ্ঠান কিন্তু চালু হয়ে গেছে।
আমরা ভারতবাসী, আমরা জানি কি করে স্বাধীনতা আনতে হয়। তাই আমাদের অনেক বীর যোদ্ধা যারা ভেবেছিল সেদিন যে এই ভারতবর্ষকে আবার আমরা স্বাধীন করব, তাই সেদিনে শুরু হয়েছিল স্বাধীনতার লড়াই। আমাদের বাংলা থেকে শুরু হয়েছিল মঙ্গল হাজরা, সবাই সেদিন মাস্টারদা সূর্য সেন, সবাই তারা চেয়েছিল আমাদের ভারতবর্ষ স্বাধীন হোক।
তাদের প্রচেষ্টা।
তা বন্ধুরা, দাদা ভাইয়ের খুব সুন্দর সুন্দর কথা শুনলাম, শুনে একদম মানে মুগ্ধ হয়ে গেছি, এতটাই ভালো লাগলো। আশা রাখছি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লেগেছে। আর দাদা ভাই না আমাদের সঙ্গে নাটক করে, আমাদের যে গজা ভজা নাটক চ্যানেল আছে, এই যে হচ্ছে গজাদা দাঁড়িয়ে আছে সাইডে, মনোজিৎদার সাইডে। তো মনোজিৎদাও কিন্তু এখানে গান করবে। তো মনোজিৎদা খুব সুন্দর গান করে, হিন্দি বাংলা সব কিছু গান করে খুব সুন্দর। আর এখানে মনোজিৎদা আজকে হচ্ছে একটা দেশাত্মবোধক গান করছে, যেহেতু আজকে স্বাধীনতার দিন। আর তোমরা সবাই কিন্তু আমাদের নাটক চ্যানেলে একটু ঘুরে আসবে, দেখবে খুব সুন্দর সুন্দর নাটক কিন্তু দেওয়া হয়। আমাদের নিজেদের নাটক বলে বলছি না, একবার একটু ঘুরে দেখে এসো, তোমাদের আশা রাখছি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তারপরে দেখো আমাদের ভাগ্নি ময়ূরী চলে এসেছে, তোমাদের যে প্রথমে বললাম। তো ময়ূরীর কিন্তু নিজস্ব চ্যানেল আছে, তোমরা সবাই গিয়ে একটু সাবস্ক্রাইব করে নিও, ওর চ্যানেলটাকে একটু ঘুরে এসো। জিৎ ময়ূরী নামে ওর আইডিটার নাম। তো খুব সুন্দর নাচ করছে ময়ূরী, হচ্ছে ও ইংলিশ মিডিয়ামে নাচ করে এলো, তারপরে কিন্তু আমাদের এখানে অনুষ্ঠান অংশগ্রহণ করেছে। অনেক দিনের আশা যে আমাদের অনুষ্ঠানে নাচ করবে, যেহেতু অনেক দিন ধরে ওকে বলা হয়েছে আমরা অনুষ্ঠান করব, যবে থেকেই মানে ডিসাইড করেছি তখন থেকেই কিন্তু আমরা ওকে সিলেক্ট করে রেখেছি যে ময়ূরী নাচ করবে। তো ময়ূরীর নাচটা খুবই অসাধারণ ছিল, এটাও তোমাদের ভীষণ ভালো লেগেছে। সত্যি এরকম অনুষ্ঠান প্রত্যেক বছর করতে পারলে ভীষণ খুশি হব। তারপরে আমাদের পুচকু একটা বোনই কবিতা বলবে।
ইটু দেব সতীময়ী আনা প্রচুর দয়া।
Thank you. Sandhya Sarkar, ওনার একটা স্কুল আছে একক প্রকল্প, তো ওনার বাচ্চাদের নিয়ে উনি একটা গান করবে।
সুন্দর, খুব সুন্দর। মামির ছাত্ররা কি সুন্দর গান করলো, সত্যি বাচ্চাদের মধ্যে এত সুন্দর সুন্দর প্রতিভা যে ওরা তুলে ধরেছে, সত্যি ভীষণ ভালো লাগলো। তারপরে স্টেজে চলে এসেছে আমাদের সুশান্ত দাদাভাই, খুব সুন্দর একটা দেশাত্মবোধক গান করলো। আর এই যে আমার বাবু, মানে আমার ছোট মেয়ে, আর হচ্ছে অনিশা, অনিশা হচ্ছে আমার ভাগ্নি হয়। তো ওরা দুজনে মিলে কিন্তু একদিনে নাচ তুলেছে, তো সেই নাচটাই করছে, এত সুন্দর করে নাচ করছে, আমার নিজের মেয়ে বলে বলছি না, দুজনারই নাচ এত সুন্দর হয়েছে, তোমাদেরও আশা রাখছি ভীষণ ভালো লাগছে। আর আমার বাবু বলছে, মা জানো আমি না নাচের স্টেপটা ভুলে গেছিলাম। হ্যাঁ, এই কথাটা কিন্তু আমাকে পরে বলেছে, যেহেতু আমি ভিডিওটা অনেক দিন ছাড়ছি তাই তোমাদের কথাটা আমি জানাতে পারছি। ও নাচের স্টেপ ভুলে গেছিলো, ও শুধু ও না, অনিশাও ভুলে গেছিলো। তো সেটা যে ওরা দুজনে এত সুন্দরভাবে মেনটেন করে নাচ করে নিল, একদম মানে ভাবার বিষয়। তো পরে বলছে, মা আমার দুজনে মিলে কিন্তু নাচটা একদম কমপ্লিট করে দিয়েছি, যাতে স্টেজে আমাদের মানে লজ্জা না পেতে হয়। তো সত্যি এতটা বুদ্ধি, হটকারিতা বুদ্ধি যে আমার বাবুর মাথায় হয়ে গেছে, এটা ভেবে কিন্তু আমি ভীষণ খুশি। বলছি সত্যি মা ভীষণ কনফিউজে পড়ে গেছিলাম, তো দুজনে মিলে একটু আকার ইঙ্গিতে নাচগুলো একটু মানিয়ে নিলাম। যাই হোক, এবার চলে এসেছে আমাদের অরণ্য ভাই স্টেজে। দেখো ভোলা ভালা অরণ্য কি সুন্দর কবিতা করছে, খুব সুন্দর মিষ্টি কবিতা করছে, আমাদের তো ভীষণ ভালো লাগলো। এরপরে আসবে মামি আবৃত্তি বলতে।
তার মরুদুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরুদুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরুদুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার।
সত্যি বন্ধুরা আমার গাটা পুরো শিউরে উঠেছে, এত সুন্দর একটা আবৃত্তি মামি যখন করছিল। তো মামি এটাও কিন্তু একদিনে করেছে, সব কিছু মানে একদম এত সুন্দরভাবে করেছে, সেটা তো তোমরা শুনেই বুঝতে পেরেছো। তারপরে চলে এসেছে আমাদের ভাগ্নি, একজনা হচ্ছে আমাদের গজাদার মেয়ে, ছোট মেয়ে, আর হচ্ছে এই যে হেলদি করে এটা হচ্ছে আমার ভাগ্নি। তো এরাও দুজনে কিন্তু রক্ত নদীর ধারা গানে এত সুন্দরভাবে নাচ করছে, সত্যি খুবই সুন্দর। এই যে নাচ করছে পুচকুটা, এটাও আমাদের একটা ভাগ্নি, তো ও খুব সুন্দর নাচ করছে। যাই হোক, সবার নাচ হয়ে গেছে, এখন বাজছে বেলা 3টে। এবার সবাইকে তো প্রাইজগুলো দিতে হবে না, সবাই তো অনেক আশা করে রয়েছে যে কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে, এই জন্য সবাই ধৈর্য ধরে বসে আছে, সবাইকে গিফটগুলো দিতে হবে। তাই ভাবলাম যে একে একে সবাইকে গিফট দেবো। প্রথমে দেখো এই যে দাদা ভাই, আমাদের পাড়াতেই বাড়ি, তো দাদাভাই খুব সুন্দর একটা গান করেছে, দাদাভাইকে একটা গিফট তুলে দেওয়া হলো। আর এই যে হচ্ছে আকাশ, আমাদের ভাসুরের ছেলে, তো আকাশকে আমি একটা পেন তুলে দিলাম হাতে। তো সত্যি এতটাই ভালো লাগলো, সবাইকে গিফট উপহার দিয়ে খুবই খুবই খুশি হয়েছি। তারপরে যে বড়রা ছিল ওদের সবাইকে চকলেট, বিস্কুট, তারপর <laughs> মানে খাওয়া দাওয়া যা ছিল সবাইকে দিলাম, যেহেতু সবাই অনেক সময় ধরে বসে আছে, বাচ্চাদের সাথে সাথে বড়দেরকে দিলাম। ভিডিওটা কেমন লাগলো? চলো টাটা।